যেই করবে যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই করছে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান আমি যাব না তো ভাই তোমাকেও নিতে চাই সবাই বলে জানাতে আমি যাব না তো ভাই তোমাকেও জানতে তাহলে নিতে চাই আমাদের জানলাতে দল ভারী হোক আমরা চাই কি যাই না

জীবন বিধানে ওই শিবনী আমাদের প্রভু একে নোহা জীবন বিধানে ওই শিবনী তোরা তবে

خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলো নারীটার নাম কি নারী এক পুরুষ থেকে

اللہ تمائی کے بنیا ایک مت দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদা কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না কোনো কোনো আইন দলবাহিয়া আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকে থাকবে বেশি আল্লাহর কাছে ধনী করিবে পার্থক্য নেই লম্বা থাকতে পার্থক্য নাই আরো বলার পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীর কে ভেঙে ঘুরিয়ে দিয়েছে সবাই সমান সবাই সমান কোন পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মার আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা না

ইনিশটাকে মিন পড়ুম কাদা আলা ফিল সাইর আল জাসদ বিল একটা অঙ্গ যদি ইনজুরড হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায় যায় লাগে ঠিক কি